27, 28, চট্টগ্রাম চেষ্টা বলো, রোড মার্চ, দলে দলে শুনিয়ে চলো রে চলো, এই ষড়যন্ত্র করতে দেওয়া হবে না।
মা মাটি মোহনা, মা মাটি মোহনা, বিদেশিদের দেব না, বেনিয়াদের দেব না, আমেরিকাকে দেব না, সাম্রাজ্যবাদের হবে না, হাত গোটা মার্কিন ফুরিয়ে গেছে তোদের দিন, হাত গোটা মার্কিন। মা মাটি মোহনা, বিদেশিদের দেব না, সাম্রাজ্যবাদের হবে না, যুদ্ধক্ষেত্র হবে না, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হবে না, চট্টগ্রাম বন্দর বেনিয়াদের দেব না, যুদ্ধবাদের দেব না, আমেরিকাকে দেব না, মার্কিন সাম্রাজ্যবাদ, ইসরায়েলি জায়নবাদ, ভারতীয় আধিপত্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক। লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই, লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই। সাম্রাজ্যবাদ যেখানে, পুঁজিবাদ যেখানে, ডাউন ডাউন ক্যাপিটালিজম, হাত গোটা মার্কিন, ফুরিয়ে গেছে তোদের দিন। এই আজকে সারা দেশে কোনো খবর আছে? এই কালকে থেকে সারা দেশে শুরু হতে যাওয়ার কোনো খবর আছে? এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলপাড়াকে জানিয়ে দেওয়ার মতো কোনো খবর আছে? এই মহসিন হলে খবর দেওয়ার মতো কোনো খবর আছে? এই বামপন্থী নির্বাচন, রোড মার্চ, রোড মার্চ, দিকে দিকে আওয়াজ দিয়ে আলফা 27 28, 27 28, ঢাকা থেকে চট্টগ্রামে বামপন্থীদের, দেশপ্রেমিকদের, বাংলাদেশে টেকনাফ থেকে Tetulia, Paturia, road march, road march, road march সফল করি। ভারতীয় আধিপত্যবাদ, মার্কিন সাম্রাজ্যবাদ, ইসরায়েলি জায়নবাদ, হাত গোটা মার্কিন, ফুরিয়ে গেছে তোদের।
এই আজকে রাজু ভাস্কর্য জানিয়ে দেওয়ার মতো কোনো কর্মসূচি আছে? এই টিএসসিতে জানিয়ে দেওয়ার মতো কোনো কর্মসূচি আছে?
মধ্যে দিয়ে সারা বাংলাদেশের জনগণের কাছে আমরা এই বার্তা দিতে চাই যে বাংলাদেশকে কোনোভাবেই কোনো সাম্রাজ্যবাদী শক্তির হাতে তুলে দেওয়া যাবে না। যদি বাংলাদেশকে কোনো সাম্রাজ্যবাদী শক্তির হাতে তুলে দেওয়ার অপচেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার করে থাকে, তাহলে তাকেও সেই যে পূর্ববর্তী স্বৈরাচার, সেই স্বৈরাচারের ভাগ্য বরণ করতে হবে। সেই হুঁশিয়ারি আজকের এই মশাল মিছিল পরবর্তী সমাবেশ থেকে আমরা উচ্চারণ করতে চাই। আপনাদের আগামীকালের যে আগামীকাল এবং আগামী পরশু যে রোড মার্চ, সেই রোড মার্চে অংশগ্রহণ করবার আহ্বান জানিয়ে আজকের আমাদের যে মশাল মিছিল এবং তার পরবর্তী যে সংক্ষিপ্ত সমাবেশ, তা আমরা এখানে সমাপ্ত ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।